দেশীয় যে পাঁচজন বিধ্বংসী ব্যাটসম্যান ও বোলারকে দলে ভিড়ালো রাজশাহী। দর্শক, তাদের পুরনো দেশি পাঁচজন ক্রিকেটারকে সাইন ইন করালো রাজশাহী। দীর্ঘ কয়েক বছর বিপিএলে না থাকা ফ্র্যাঞ্চাইজিটি এবার বিপিএলে ফিরেছে। মালিকানায় এসেছে ভ্যালেন্টাইন গ্রুপ। সর্বশেষ তিন আসরে বিপিএলে নেই রাজশাহী, কিন্তু এবার দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বিপিএলে ফিরেছে রাজশাহী দল। দলে থাকবে বিশাল চমক, শক্তিশালীভাবে দল গঠন করছে তারা। তাদের দলে দেখা যাবে বাইরের দেশের ক্রিকেটার সহ দেশি অনেক ক্রিকেটারকে। তারা দেশি যে পাঁচজন ক্রিকেটারকে সাইন ইন করানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাদের দেখে নিন এক নজরে। 5 নম্বরে আছেন বাংলাদেশ দলের হার্ড হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। 4 নম্বরে আছেন বাংলাদেশ দলের সবচেয়ে দ্রুতগতির বোলার নাহিদ রানা। 3 নম্বরে আছেন বাংলাদেশ দলের এই সময়ের সেরা অলরাউন্ডার লেগ স্পিনার রিশাদ হোসেন। 2 নম্বরে আছেন বাংলাদেশ দলের উইকেট কিপার ব্যাটসম্যান লিটন কুমার দাস এবং 1 নম্বরে যাকে নিতে উঠে পড়ে লেগেছে রাজশাহী, তিনি হলেন বাংলাদেশ দলের সেরা পেসার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাকে নিতে সবচেয়ে বেশি আগ্রহী রাজশাহী দল। এখন শুধু দেখার পালা কে কোন দলের হয়ে খেলবেন।